কর্তৃক গাইবান্ধা পল্লী বিদ্যুৎ সমিতি আয়োজিত অধ্যকার আলোচনা সভা ও দ্বিবার্ষিক সম্মেলনে উপস্থিত কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক, উপস্থিত রংপুর বিভাগীয় কমিটির আহ্বায়ক এবং আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ এবং বিভিন্ন দিনাজপুর এক, দিনাজপুর দুই, ঠাকুরগাঁ, রংপুর এক, রংপুর দুই, কুড়িগ্রাম এবং গাইবান্ধা পিবিএসের সভাপতি, নীলফামারী, ঠাকুরগাঁও এবং নীলফামারী পিবিএসের সভাপতি, সাংগঠনিক সম্পাদক এবং সাধারণ সম্পাদককে আমি দাওয়াত করেছিলাম। উপস্থিত সকল ভাইকে এবং গাইবান্ধা পিবিএসের সকল ইলেকট্রিশিয়ান ভাই, মিডিয়া ভাই এবং বিভিন্ন কোম্পানির আগত ভাইদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আপনারা যে দূর দূরান্ত থেকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন এজন্য আমি কৃতজ্ঞতা জানাই এবং সেই সাথে আপনাদেরকে সাদর সম্বোধন জানাই। আমরা গাইবান্ধা পিবিএসের মূলত আজকে মূলত আজকে কমিটি গঠন উপলক্ষে এ আয়োজন এবং সেই সাথে এই মিলন মেলা। আমি এটুকু বলতে চাচ্ছি, আমরা সুসংগঠিত থাকলে আমাদের সব কিছুই সম্ভব। আমার মেম্বার ভাই যে কথা বলে গেলেন, আমার আর এক ভাই বলে গেলেন, বোনারপাড়ার ভাই, আমরা গাইবান্ধা পল্লী বিদ্যুৎ সমিতির ইলেকট্রিশিয়ান যারা আছি তারা অবশ্যই আমরা জানি আমাদের অফিসে দালাল কাজ করলেও আমাদের মতো এক ইলেকট্রিশিয়ানের ভাই হাত দিয়েই কাজ করে, ডাইরেক্টভাবে কেউ কাজ করতে পারে না। কিন্তু দেখা যাচ্ছে যার কাছে যে সুবিধা দেয় তার কাছে সে চলে যায়। আমরা সদর অফিসেও, আমি আমার ব্যক্তিগত কথাই বলি, আমরা সদর অফিসে আমরা যেভাবে ছাদের সাথে সহযোগিতা এবং ছাদের মারফতে আমরা যেভাবে কাজ করে থাকি, দেখা যাচ্ছে এখানে কোনো দালাল চার্জ পায় না। কিন্তু আমারই কিছু ভাই অনেক সময় অনৈতিক সুবিধার মাধ্যমে সেই দালালকে প্রশ্রয় দেয়। যাক, আমরা গাইবান্ধা পল্লী বিদ্যুৎ সমিতির সকল ইলেকট্রিশিয়ান এবং অফিসের সাথে যথাযথ সুসম্পন্ন সম্পর্ক আছে। আমরা এক বড় ভাই বললেন, আমরা কোনো এক টাকা বিনিময়ে সদর অফিসে কেউ কাজ করি না, কেউ বলতে পারবে না আপনারা অন্য অফিসে কী করেন। আমি যতদূর যতটুকু জানি আমার ইলেকট্রিশিয়ান কেউ কাউকে টাকা দেয় না। এখন যদি কেউ কেউ অন্যায়ভাবে কিছু করে নিতে চায় সেক্ষেত্রে তো অন্যায়ভাবে কিছু করতে পারে, কিন্তু জেনুইন কাজ জেনুইনভাবেই হয়। এখানে এক টাকা কেউ দেয় না। আপনারা আপনারা আমার জিএম স্যারের দাওয়াত দিতে গেছিলাম, আমাদের সভাপতি সোহেল রানা সহ, কিন্তু সিএম স্যারে আমার একটা মেসেজ দিয়ে দিচ্ছেন যে আপনারা অনেক সময় অফিসের কথা বলে বিভিন্ন সময় বিভিন্ন পারপাসে নিয়ে নেন এবং যথাসময়ে টাকা দেন না, জমা দেন না, গ্রাহক হয়রানি হয়। আমার এই বিষয়ে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা গ্রাহকের কাছে স্পেসিফিক টাকা নেবেন যে আমার আপনার ওয়ারিং করতে আমার এই মজুরি, আপনার আবেদন মাল সামানা কিনতে এই মজুরি, আপনার জামানত বাবদ এইটা খরচ হবে। আমার যদি গোল অফিসে গেতে দুই দিন সময় লাগে বা দুই দিন ঘোরা লাগে, তার জন্য আমার এই দুইশো টাকা কি পাঁচশো টাকা আমি অতিরিক্ত নিব। এইভাবে স্পেসিফিক বলবেন, বলে তাদের কাছে টাকা নেবেন এবং যথা যতভাবে যা জামানত এবং অফিসের প্রসেসিং করবেন। স্যারের করার নির্দেশ, কেউ যদি আমার অফিসের এমপ্লয় একটা টাকা চেয়ে থাকে তো আপনারা আমার আড়ালে হলেও বলবেন, আমি আর দৃষ্টান্তমূলক শাস্তি তার বিরুদ্ধে নেব। এই জন্যে আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাই, আপনারা অনৈতিক কোনো কাজ করবেন না, অনৈতিক কোনো আলো বিনিময় করবেন না। আমরা গাইবান্ধা সদরের যেগুলো ইলেকট্রিশিয়ান আছি, আপনারা হয়তো আপনাদের যথাযথভাবে এই অনুষ্ঠানে যথাসময়ে উপস্থাপন মানে আপনাদের মঞ্চায়ন করতে পারি নাই এবং আপনারা দূর দূরান্ত থেকে আসছেন, আপনাদের যেটুকু আমাদের পক্ষ থেকে সহানুভূতি মানে আমাদের আপ্যায়ন বা আপনাদের সহযোগিতা করা দরকার ছিল, আমরা সেটুকু করতে পারি নাই। আমাদের আগামী দিনগুলো ভালো হোক এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।